চতুর্থ শ্রেণি পশ্চিমবঙ্গ বৃত্তি পরীক্ষার জন্য আজকে আমরা দেখব আরও একটি নমুনা মডেল, যেখানে কিন্তু উত্তর রয়েছে। দেখো, যেখানে প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি, এগুলা রয়েছে কিন্তু যেখানে শর্ট প্রশ্ন। যুগ্ম অথচ মৌলিক সংখ্যা কি? আমাদের উত্তরটা হচ্ছে তাহলে দুই। কোনো ভগ্নাংশের লব আট হর বারো হলে ভগ্নাংশটি, উত্তরটা হবে আটের বারো। নয় দুই ছয় দিয়ে গঠিত ছোট সংখ্যাটি লেখো, উত্তর হবে দুশো উনসত্তর। যে রেখা এঁকে বেঁকে চলে তাকে বলা হয় বক্ররেখা। ছশো নয় সংখ্যার শতকের ঘরের অঙ্কটির প্রকৃত মান, উত্তর হবে ছয়। অধিবর্ষ বা লিপ ইয়ার বছরটি কত দিনে হয়? তিনশো ছেষট্টি দিনে, তোমরা জানো। চলে যাব পরে। কথায় লেখো কুড়ি হাজার পাঁচশো, এটাকে কিন্তু তোমাদেরকে কথায় লিখতে হবে। নয় বছর সমান কত মাস? এক বছর সমান যদি বারো মাস হয় তাহলে নয় বছর সমান হবে একশো আট মাস। একটি ট্রেন চোদ্দোটা তিরিশে ছাড়বে, তোমার ঘড়িতে সময় কি দেখাবে? উত্তরটা হবে দুই দুইটা তিরিশ মিনিট। ছোট থেকে বড় সাজাও, আমরা একটু সাজিয়েছি দেখো, অর্থাৎ ছোট থেকে বড় সাজালে যেটা হবে, বাম দিকে কিন্তু যেটা বড়টা হয়েছে আর ডান দিকে ছোটটা হয়েছে, তোমরা কিন্তু ঠিক করে এটা সাজাবে। দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। ছয়, যেখানে বলেছে দশ ভাগে ছয় ভাগ, দেখো জিরো পয়েন্ট সিক্স এটা হয়েছে। দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় না বিজোড় সংখ্যা তা লেখো। দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা বিজোড় সংখ্যা। এক লিটার সমান এক হাজার মিলিলিটার। দেখো পাঁচটি প্রশ্নের উত্তর বলেছে। ঝড়ের পর পনেরো জন ছেলে আম কুড়াতে গেল, এই প্রশ্নটা অবশ্যই দেখবে, আমাদের এখানে উত্তরটা করে দেওয়া রয়েছে। এরপরে একটি বাগানের জন্য তিনশো পঞ্চাশটি চারাগাছ কিনে আনা হলো, এটাও দেখবে, অবশ্যই উত্তরটা কিন্তু কিছুটা করে দেওয়া রয়েছে, আমরা দেখেছি। এরপরে চলে যাব আমাদের এবারের বৈশাখী মেলায় নশো পঁচানব্বই জন মহিলা, শিশু, পুরুষ মেলায় কত মোট এসেছে হিসাব করো, তোমরা দেখবে অবশ্যই অঙ্ক। তারপর চলে যাব স্থানীয় মান অনুসারে একটা বিয়োগ করতে বলেছি, এই ধরনের টাইপের অঙ্ক কিন্তু তোমাদের থেকে থাকবে। মিতালি পিসি যে অঙ্ক দিয়েছে এখানে সাতশো আশিটি কলানি বাজারে গেলেন, সিমিলার প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখবে তোমরা। চলে যাব বিয়োগ করো। দেখো বছর মাসের একটা বিয়োগ কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এই টাইপের অঙ্ক তোমরা অবশ্যই প্রস্তুতি নেবে এই পরীক্ষা প্রস্তুতির জন্য। একটি অঙ্কে ভাজক আঠারো, ভাগফল ছয়, ভাগশেষ এগারো, ভাজ্য কত নির্ণয় করো। একটা সূত্রের সাহায্যে হবে এই অঙ্কখানি। এরপর দেখব ছটি প্রশ্নের উত্তর দাও। একটা ঘড়ির দেখে তোমাকে হিসাব সেক্ষেত্রে থেকে থাকবে, মডেল সেটা আমরা এখন আলোচনা করতেছি। তারপর দেখো ভগ্নাংশে যোগ করো। ভগ্নাংশের যোগ তুমি অবশ্যই বাড়িতে প্রস্তুত করবে এবং ভগ্নাংশের বিয়োগ করো, এগুলোও তুমি কি অবশ্যই বাড়িতে প্রস্তুত করবে। আমরা একটু সংক্ষেপে দেখে নিচ্ছি এখন। এবং একশো দশ মাস বলেছি, কত বছর কত মাস তোমাকে সেটা ঠিক করে উল্লেখ করতে হবে, একটু ভাগ করতে হবে, আমাদের এখানে ভাগটা রয়েছে সেই কারণে। এবং এক ঘন্টা তিরিশ মিনিট সমান কত মিনিট তুমি জানো, এটা হচ্ছে তাহলে নব্বই মিনিট। এরপর চলে যাচ্ছি, একটি বেলফুলের মালার দাম বারো টাকা। দেখো এই মালার যে অঙ্ক, এই সিমিলার অঙ্ক কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এটাও দেখবে। বাড়ি থেকে তোমার মামা বাড়ি একশো ষোলো কিলোমিটার দূরে, এই ধরনের সিমিলার অঙ্ক অবশ্যই দেখে রাখবে। আমরা একটু দেখে নিচ্ছি, আমাদের উত্তরটা হয়তো কিছুটা করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্রস্তুতি নেবে। তোমাদের জন্য অবশ্যই আমরা নিয়মিত আপডেট নিয়ে আসি। দেখো যেখানে চুয়ান্ন সেন্টিমিটার এক মিলিমিটার সমান কত মিলিমিটার। দেখো এক লিটার জলের বোতলের দাম, এই অঙ্কটাও দেখবে, জলের বোতল বা যে প্রশ্নগুলো তোমাদের বলেছে একটু একটু করে আমরা একটু হয়তো এখানে তুলে ধরেছি। যেখানে ধর্মতলা থেকে দীঘা যাওয়ার যে বাস, এই অঙ্কটাও দেখবে অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। সরল করো তো তুমি পাবেই তোমার স্কুলে গিয়ে যেখানে পরীক্ষাতে, এবং সেই ধরনের একটা সরল করা রয়েছে এখানে। এবং তোমার স্কুলের ফাঁকা ট্যাঙ্কির যে সকালবেলা জলের যে পরিমাণ, জলের পরিমাণ বিষয়ক অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও দেখবে। এবং নিচে চলে যাচ্ছি, আবারও যেখানে প্রশ্ন দেখো এই ধরনের প্রশ্ন, এতে কটি ত্রিভুজ রয়েছে বা চতুর্ভুজ, এই সিমিলার অঙ্ক কিন্তু অবশ্যই দেখবে। এবং কিছু এখানে ছোট প্রশ্ন রয়েছে যেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবে।